উনত্রিশ দিন আগে এই গাড়িটা রেজিস্ট্রেশন হয়েছে, উনত্রিশ দিন আগে, মানে এখনো এক মাস হয় নাই, এক মাস হয় নাই একটা গাড়ির বয়স। এই গাড়িটা বিক্রি হবে। তো সরাসরি মালিকের কাছ থেকে আরো একটা গাড়ি কেনার সুযোগ। গাড়িটা আছে বসুন্ধরা আবাসিকে। তো বোঝাই যাচ্ছে গাড়িটা আসলে কেমন ইউজারের, একজন শৌখিন ইউজারের, ওনার বাসায় বসুন্ধরাতে। আমি একটু রেজিস্ট্রেশনের তারিখটা দেখাতে চাই, আঠারো আট দুই হাজার পঁচিশ, আঠারো আট দুই হাজার পঁচিশ। এখন চলতেছে নয় মাসের, আজকে হচ্ছে কত তারিখ? সতেরো তারিখ। আজকে নয় মাস সতেরো তারিখ, আর এটা রেজিস্ট্রেশন হয়েছে আঠারো আট, তার মানে গত মাসের আঠারো তারিখে। আচ্ছা, তাহলে কাগজটা আমি এখন একটু ভাঁজ করে রাখি। যারা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনতে চান নতুনের মতো, এটাকে সেকেন্ড হ্যান্ড বলতে আসলে কষ্ট লাগার কথা। এখনো গাড়ির বয়স এক মাস হয় নাই, আর এক মাসের মধ্যে উনি কয়দিন এই গাড়ি চালাইছে সেটাও ভাবার বিষয়। রেজিস্ট্রেশন তারিখটা হচ্ছে আঠারো আট দুই হাজার পঁচিশ, গত মাসের আঠারো তারিখ, মডেল দুই হাজার বিশ। যারা বাচ্চাদের স্কুলে আনা নেওয়ার জন্য, স্কুল ডিউটির জন্য একটা গাড়ি খুঁজতেছেন, চোখ বন্ধ করে গাড়িটা নিয়ে যান। এখনো পোর্টের যে লেখা একটু দেখেন, এখানে পোর্টের যে লেখা জোখা থাকে, এই লেখাটা এখনো উঠানোই হয় নাই গাড়ি থেকে। গাড়ির মধ্যে এখনো পোর্টের লেখা। আমি রিকোয়েস্ট করব একটু ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন, আমি শর্ট টাইমের মধ্যে লাইভটা শেষ করে দিব। তবে মাত্র উনত্রিশ দিন ব্যবহার করা একটা গাড়ি কতই বা দাম দিব, আমিও এটা নিয়ে টেনশনে আছি। ডিজিটাল প্লেট তো পাবে দূরে থাক, গাড়ির বয়সই হয় না এখনো এক মাস। তো এইটা আসলে একদম নতুন গাড়ি, বোঝানোর কিছু নাই, দেখানোরও কিছু নাই। রেজিস্ট্রেশন তারিখ তো দেখাই দিছি, একদম নতুন গাড়ি, জাস্ট খালি উনি কিনে নিয়ে রেজিস্ট্রেশন করছে। আচ্ছা, এই গাড়িটা উনি লোন করে নিছে। এখন ঘটনা হচ্ছে ভাইয়া ভয় পাচ্ছে, আমি যদি এটা লোনেই কাউরে দিয়ে দেই তাহলে উনি যদি ঠিক মতো লোন পরিশোধ না করে তাহলে তো আমার সমস্যা হবে। এই জন্য আমি দুইভাবে গাড়িটার দাম বলবো। যদি কেউ খুব হাই প্রোফাইলের কেউ হন, যার প্রোফাইল খুব ভালো থাকবে, যার ঢাকায় বাসা আছে, বাড়ি ভাড়া পান এবং আপনি লোনটা ঠিকঠাক মতো চালাতে পারবেন এমন যদি তার কাছে মনে হয়, তাহলে ভাইয়া লোনে দিবে, আর নয়তো ক্যাশে। একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগাইছে উনি পঁচিশ হাজার টাকা খরচ করে ফিলিপসের। আপনি দেখবেন অনেকেই চাইনিজ যে প্লেয়ারগুলো আছে ওগুলা লাগায়, বাট উনি পঁচিশ হাজার টাকা দিয়ে একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগাইছে। গাড়িতে খরচ করছে কি কি দেখেন কেনার পরে। এটা আপনার অ্যান্ড্রয়েড প্লেয়ার ফিলিপসের লাগানো আছে, সাথে একটা ড্যাশ ক্যামেরা লাগানো আছে। এখনো এই যে পলি উঠানো হয় নাই, উনিশ উনত্রিশ দিন আগে আসলে এগুলো লাগানো। দেখেন এই একটা ড্যাশ ক্যামেরা লাগাইতেও ওনার খরচ হয়েছে প্রায় ষোলো সতেরো হাজার টাকা। আচ্ছা, আর এখানে উনি খুব সুন্দর একটা সিট কভার লাগাইছে, খুবই রুচিশীল একটা সিট কভার লাগাইছে।
তো গাড়িটাতে অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে এবং এই গাড়িটা উনি কেনার পরে আমি যদি একটু জিজ্ঞেস করি কত কিলোমিটার চালাইছে, আমি একটু জিজ্ঞেস করে নেই, এটা কত কিলোমিটার চালাইছেন ভাইয়া আপনি? হ্যাঁ, দুইশো বা আড়াইশো এরকম হবে। হ্যাঁ, উনি দুইশো বা আড়াইশো কিলোমিটার গাড়িটা চালাইছে। এখন আসলে এই গাড়িটা সেল করে দিচ্ছে। এটার রিজন হচ্ছে ওনার আসলে ফ্যামিলি মেম্বার যারা, ওনারা চাচ্ছে যে একটা বড় গাড়ি নিবে। এটা কেনার পরে ওনাদের কাছে মনে হচ্ছে যে গাড়িটা একটু ছোট হয়ে গেছে, শুধুমাত্র এই কারণে ওনারা গাড়িটা সেল করে একটা বড় গাড়ি নিবে। কিন্তু অনেকেরই আবার Aqua বিশের মডেল গাড়ি হইলেই চলবে, তাদের জন্য আমি ভিডিওটা করতেছি। উনি বাম্পারও লাগাইছে গাড়িতে, দেখেন। তো গাড়িটা কেনার পরে ওনার কি কি খরচ হয়েছে দেখেন। প্রথমত উনি রেজিস্ট্রেশন করছে প্রায় দুই লক্ষ টাকা দিয়া, তারপরে বাম্পার লাগাইছে, সিট কভার লাগাইছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগাইছে এবং আপনার একটা ড্যাশ ক্যামেরা লাগাইছে, ঠিক আছে। এই হচ্ছে আপনার গাড়ির অবস্থা। এই যে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গ্লাস, এখনো পোর্টের লেখাগুলা গ্লাসের মধ্যে আছে। অ্যান্ড্রয়েড মনিটরটাও কিন্তু বেশ ভালো, অন্যান্য অ্যান্ড্রয়েড মনিটরগুলো একটু ঘোলা ঘোলা লাগে, বাট এটা একদম ক্রিস্টাল অ্যান্ড ক্লিয়ার। তো এই গাড়িটা আপনারা যদি কেউ নেন, আমার মনে হয় আপনি একটা নতুন গাড়ির ফিল পাবেন, কিন্তু অনেকগুলো টাকা আপনার বেঁচে যাবে। এখন বলেন কে কে নিতে চান এই গাড়িটা, এবং এই গাড়িগুলা মাইলেজ কত দেয় আমি যদি একটু দেখাই, আমি একটু দেখাই দিচ্ছি। দেখেন এই গাড়িটা এই মুহূর্তে মাইলেজ দিচ্ছে হলো আপনার এভারেজ উনিশ দশমিক নয় কিলোমিটার পার লিটার। উনিশ দশমিক নয় কিলোমিটার পার লিটার মানে হচ্ছে এক লিটার তেলে প্রায় বিশ কিলো। তাহলে এইটা যদি আপনি স্কুল ডিউটির জন্য নেন বাচ্চাদের জন্য, তাহলে তেলের আপনি অনেক বড় সাশ্রয় পাবেন। কবে তেল ভরছেন হয়তো ভুলে যাবেন, ওই যে একটা বাচ্চা স্কুলের বাচ্চা যাচ্ছে। সো আপনার আবার এই যে এখানে দেখেন উনি আবার একটা ইয়েও লাগাইছে। সো এগুলো আসলে উনি অনেক টাকা খরচ করে লাগাইছে। এখনো জাপানের আরো একটা স্টিকার গাড়ির মধ্যে লাগানো। তো গাড়ি আসলে দেখানোর কিছু নাই, গাড়িটা উনি হয়তো খুব বেশি হলে দুইশো বা আড়াইশো কিলো চালাইছে। এটা নেওয়া নতুন নেওয়া একই কথা। একজন লিখছে একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। না, গাড়িটার প্রাইস অনেক কম হবে। আমি বলবো রিয়েলি যারা একটা নতুন Aqua বিশের মডেল শোরুম থেকে কিনতে চান আনরেজিস্টার্ড, আপনি আনরেজিস্টার্ড না কিনে এই গাড়িটা নেন, আপনার সেভ হবে। কি কি বলি, প্রথমত রেজিস্ট্রেশন করতে লাগে প্রায় দুই লাখ, সেখানে আপনার লাগবে হচ্ছে মালিকানা বদলির জন্য যেটা লাগে আটত্রিশ হাজার বা চল্লিশ হাজার টাকার মতো। অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগাইতে লাগবে ষোলো সতেরো হাজার টাকা, ওই টাকাটা লাগবে না। সিট কভার লাগাইতেও লাগবে পনেরো হাজার বারো হাজার টাকার মতো, ওইটাও লাগবে না। বাম্পার লাগাইতে লাগবে আপনার চার সাড়ে চার হাজার থেকে পাঁচ হাজার টাকার মতো, এই টাকাটাও লাগবে না। কাগজটা কিন্তু আমি লাইভের শুরুতে দেখাই দিচ্ছি, আরেকবার দেখাই দিচ্ছি। এটা রেজিস্ট্রেশন হয়েছে আপনার দুই হাজার পঁচিশ সালের আট মাস আঠারো তারিখ, মানে গত মাসে। এই দেখেন দুই হাজার পঁচিশ সালের আঠারো তারিখ আট মাস, তার মানে গত মাসের ঠিক আঠারো তারিখে। আজকে সতেরো তারিখ, আগামীকালকে হবে এক মাস। তো এই উনত্রিশ দিন চালানো গাড়ি এক মাসের একদিন কম।
যদি কেউ লোনে নিতে চান, আপনার প্রোফাইলটা যদি খুব ভালো থাকে এবং ভাইয়া যদি মনে করে যে আপনি ঠিকঠাক মতো লোন চালাইতে পারবেন, তাহলে আপনি মাত্র দশ লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিয়ে এই গাড়িটা নিতে পারবেন। বাদ বাকি টাকা আপনি আস্তে আস্তে দিবেন পাঁচ বছরে। আর যদি কেউ ক্যাশ টাকায় কিনতে চান, সেই ক্ষেত্রে ওনার খরচ হয়েছে প্রায় বাইশ লাখ টাকার কাছাকাছি, কিন্তু উনি দাম চাচ্ছে এখন বিশ লক্ষ টাকা। আপনার দুই লাখ টাকা একবার চোখে দেখা সেভ, এরপরে এক্সট্রা কত কিছু লাগানো, তবে কিছু উনি অনার করবে। এখন ওনার কিন্তু ড্যামারেজই দিতে হচ্ছে, ওনার লসই হবে। সরাসরি গাড়িটা দেখার জন্য বসুন্ধরা আবাসিকে যান, ওনার নাম্বারে ফোন দেন এবং সরাসরি মালিকের সাথে কথা বলে গাড়িটা আপনারা নেন। আমার আর বলার কিছু নাই, আপনাদের সাথে দেখা হবে নেক্সট লাইভে। আপাতত বিদায়। ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিয়ে রাখেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।